আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যাচ্ছি সরিষাবাড়ি। বাড়ি থেকে বের হয়ে রাস্তায় আসলাম। রাস্তায় তখন পুরাই ফাঁকা, তাই হাঁটতে হাঁটতে এগিয়ে যাচ্ছি। কিছুক্ষণ পর অবশেষে একটা অটো পেয়ে গেলাম। ঘাটের দেখে রওনা দিলাম। ঘাটে এসে দেখি স্টেশন পুরো ফাঁকা, তবে বেশিক্ষণ ফাঁকা থাকলো না। হঠাৎ গাড়ি এলো আর মুহূর্তেই লোক ভরপুর হয়ে গেল। আমি আগেই বলেছিলাম আজকে আমার প্রিয় সুজন ভাইয়ের সাথে দেখা করব। দেখা হয়ে গেল, কিন্তু গাড়ি ছেড়ে দেবে বলে উনি বেশ তাড়াহুড়া করছিল। মানুষটা কিন্তু ভীষণ ভালো। এবার ট্রেন ছেড়ে দিল জগন্নাথগঞ্জ বাজার স্টেশন থেকে। একটু দেখেন ট্রেনে কি পরিমাণ ভিড়। আমরা জগন্নাথগঞ্জ বাজার স্টেশন পেরিয়ে এলাম তারাকান্দি স্টেশনে। এখানে একটি সরকারি কারখানা আছে, এটা নিয়ে একদিন ইনশাল্লাহ বিস্তারিত ভিডিও বানাবো। কিন্তু ট্রেনে অতিরিক্ত ভিড়ের কারণে ঠিকমতো ভিডিও করতে পারি নাই। এবার কানাঠসা বয়রা স্টেশন পেরিয়ে এসে বললাম সরিষাবাড়ি স্টেশন। নেমেই একটা অটো নিলাম, চলে গেলাম আরামনগর বাজার। বাজারের ভিতর দিয়ে হেঁটে হেঁটে মোবাইল সার্ভিসিং এর দোকানে গেলাম। সেখানে আমার ফোনের প্রোডাক্টর চেঞ্জ করলাম। কাজ শেষ করে আবার বের হলাম। বাইরে তখন প্রচুর জ্যাম, তাই ভাবলাম যাওয়া যাক পায়ে হেঁটে হেঁটে। যেতে যেতে দেখলাম রাস্তার পাশে মানুষ চারা গাছ বিক্রি করছে, চারপাশে গাড়ি ঘোড়ায় চলাচলও বেশ জমজমাট। আবার চলে এলাম সরিষাবাড়ি স্টেশনে। আশ্চর্য, স্টেশন পুরো ফাঁকা, লোকজন নেই বলে চলে। বেশ বসে চারিদিকে তাকালাম, কি এক শান্ত পরিবেশ। ট্রেন আসতে এখনো দুই ঘন্টা বাকি, তাই ভাবলাম স্টেশনে ঘুরে দেখি। দেখতে পেলাম সামনের দিকে সুন্দর করে লেখা আছে সরিষাবাড়ি। প্ল্যাটফর্মটা যথেষ্ট বড়, সহজেই অনেক মানুষ দাঁড়াতে পারবে। স্টেশনের একদম সামনে আছে একটা জামে মসজিদ, আর পাশে রেল ক্রসিং ঘেঁষে অনেকগুলি গাছ, শীতল ছায়া, বসে থাকার জন্য একদম পারফেক্ট জায়গা। আর একটু এগিয়ে যেতে চোখে পড়লো একটি মাঠ, মনে হলো হয়তো এটা ঈদগাহ মাঠ। বেশ খোলা জায়গা, আরাম করে বসে বা ঘোরার মতো একটা জায়গা। অবশেষে এসে গেল আমার ট্রেন, জামালপুর এক্সপ্রেস। ট্রেন থামার পর উঠে বসলাম, তারপর ধীরে ধীরে ছেড়ে দিল। কিছু দূর যেতেই হাজির হলো টিটি। আমি ভিডিও করা থামিয়ে আমি পিছনের ডাব্বায় চলে গেলাম। এসে বসে আছি। গন্তব্য Tarakandi rail station. Tarakandi rail station দেখলাম পুরাই মানুষে ভরপুর, ভিড়ে ঠেলাঠেলি। আবারও ছেড়ে দিল ট্রেন। অবশেষে আমি আবার চলে এলাম জগন্নাথগঞ্জ বাজার স্টেশনে। সেখানে আবারও দেখা হলো প্রিয় ভাই সুজন মিয়ার সাথে। উনি নাকি এবার যাচ্ছেন শ্যামনগর স্টেশনে। তবে আমি আর দাঁড়ালাম না, সোজা রওনা দিলাম বাড়ির থেকে। আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই স্টার দিতে ভুলবেন না। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।